জন্মাষ্টমী বা কৃষ্ণ জন্মাষ্টমী হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ। এর মধ্যে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপন করা হয়। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বাসুদেব ও দেবকীর অষ্টম সন্তান এবং বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিলেন। ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। প্রতি বছর এই তিথিতে কৃষ্ণের ছোটবেলার রূপ ননীগোপাল পুজো করা হয়। জন্মাষ্টমীর অপর নাম হল কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী। জন্মাষ্টমী উপলক্ষে নবদ্বীপ, নদিয়া, মথুরা, বৃন্দাবন সহ দেশের বিভিন্ন স্থানে মহা সমারোহে পালন করা হয় কৃষ্ণ জন্মাষ্টমী। সনাতন ধর্মের মধ্যে বিশেষত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপন করা হয়। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে মধ্যরাতে তার ছোট মূর্তিকে স্নান করিয়ে কাপড় দিয়ে মোছা হয় এবং দোলনা সাজানো হয়। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে জন্মাষ্টমী। দু হাজার পঁচিশ সালে ষোলোই আগস্ট অনুষ্ঠিত হবে জন্মাষ্টমী। অষ্টমী তিথি শুরু হচ্ছে পনেরোই আগস্ট রাত্রি এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হচ্ছে ষোলোই আগস্ট রাত্রি নটা বেজে চৌত্রিশ মিনিটে। নিশীথকাল পুজোর সময় অর্থাৎ মধ্যরাতের পুজোর সময় কখন? পনেরোই আগস্ট রাত বারোটা বেজে তিন মিনিট থেকে বারোটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত থাকছে মধ্যরাতের পুজোর সময়। ষোলোই আগস্ট সকাল পাঁচটা বেজে একান্ন মিনিটের পর উপবাস ভঙ্গ করা যাবে। এবার আমি আপনাদের জানিয়ে দেব কৃষ্ণ জন্মাষ্টমী পূজার বিধি।
এই উৎসবের পুজো বিধি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ লাড্ডু গোপালের জন্মই সকল প্রস্তুতির কেন্দ্রবিন্দু। খুব সকালে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। রাতে শ্রীকৃষ্ণের পালঙ্ক বা দোলনা সাজিয়ে পুজোর প্রস্তুতি শুরু করুন। মন্দির পরিষ্কার করার জন্যে গঙ্গার জল ব্যবহার করুন। পুজো শুরু করার জন্যে ধ্যান করুন। শ্রদ্ধার সাথে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিটি পালনার ওপরে রাখুন। যদি আপনার পালনা না থাকে তবে আপনি কাঠের চৌকিও ব্যবহার করতে পারেন। দেবতার চরণে জল নিবেদনকে পদ্ম বলা হয়। ভগবানকে অর্ঘ্য নিবেদন করুন। আচমন করুন, যা হলো ভগবানকে জল উৎসর্গ করে পান করার প্রক্রিয়া। ভগবানের স্নান অনুষ্ঠান সম্পাদনের জন্য পঞ্চামৃতের পাঁচটি উপাদান অর্থাৎ দুধ, দই, মধু, ঘি এবং গঙ্গার জল দিয়ে মূর্তিতে ঢেলে দিন। নতুন পোশাক এবং ভগবানের শৃঙ্গারের অলংকার দিয়ে ভগবানের মূর্তিটি সাজান। ঈশ্বরের কাছে পবিত্র জানু অর্পণ করুন। তারপর দেবতার ওপর চন্দনের প্রলেপ লাগান। মূর্তিটিকে মুকুট, অলংকার, মোরপাঙ্খ এবং বাঁশুরি দিয়ে সাজান। দেবতাকে ফুল, তুলসী পাতা দান করুন। একটি ধূপকাঠি ও তেলের প্রদীপ জ্বালান। ভগবানকে ভোগ হিসেবে মাখন, মিশ্রি নিবেদন করুন। ভগবানকে নারকেল, সুপারি, হলুদ, পান এবং কুমকুম দিয়ে তৈরি একটি আম্বুলম নিবেদন করুন। ভগবানকে সম্মান জানাতে কুঞ্জবিহারী আরতি গান এবং পরিক্রমা করুন। প্রার্থনা করার সময় হাত জোড় করে প্রভুর কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনাকে এবং আপনার পরিবারকে সমস্ত ক্ষতির হাত থেকে নিরাপদ রাখেন। যেহেতু মাখন শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, তাই এটি অত্যন্ত সুস্বাদু একটি খাবার। ছোট্ট গোপালকে সন্তুষ্ট রাখার জন্যে ভক্তরা দুধ, শুকনো ফল, চিনি এবং খোয়া ক্ষীর দিয়ে মিষ্টি উৎসর্গ করুন। কেমন লাগলো কৃষ্ণ জন্মাষ্টমী সংক্রান্ত আজকে আমার এই ভিডিওটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।